সুপ্রিম কোর্টের মাধ্যমে দায়মুক্তি পাওয়া মামলায় প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে নতুন অভিযোগ আনা হয়েছে। এ নিয়ে নতুন সংকটে পড়েছেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প। এর আগে ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে হামলার ঘটনায় করা মামলায় আগে প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করা হলেও নতুন অভিযোগে ট্রাম্পকে রাজনৈতিক নেতা হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হতে পারবেন কিনা তাও চ্যালেঞ্জ করা হয়েছে। নতুন অভিযোগের কঠোর সমালোচনা করে ট্রাম্প বলেন, পুরো মামলাটি সুপ্রিম কোর্টের দায় মুক্তির রায়ের ভিত্তিতেই পরিচালিত হতে হবে। সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে পাশ কাটানোর জন্য স্মিথ একই মামলা নতুন করে উত্থাপন করেছেন। এদিকে ক্যাপিটল হিলে ঢোকা প্রথম দাঙ্গাকারীদেরকে সাজা দেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দু হাজার বিশ সালের নির্বাচনের ফল পাল্টে দিতে ষড়যন্ত্রের মামলায় আরেকটি নতুন অভিযোগ আনেন বিশেষ কৌঁসুলি জ্যাক স্মিথ। তাই সুপ্রিম কোর্টের এই দায়মুক্তির রায়ের ওপর ভিত্তি করেই নতুন অভিযোগের শুনানি করবেন জেলা বিচারক তানিয়া চুটকান। তবে আগামী প্রেসিডেন্ট নির্বাচনের আগে এই মামলার বিচার কাজ এগোবে না বলে ধারণা করা হচ্ছে।